রাস্তা পরিচ্ছন্ন কাজ চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছে। আপনারা দেখুন, তারা নিজ হাতে ময়লাগুলো পরিষ্কার করছে। বাজার পরিষ্কার রাখার দায়িত্ব সকলের দায়িত্ব।
সবাই সচেতন হই, সবাই সচেতন হই, দেশ উন্নয়নের ক্ষেত্রে সবাই ভূমিকা রাখি।
ময়লা যত্রতত্র স্থানে না ফেলে নির্দিষ্ট ঝুড়িতে ফেলি।
ময়লা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট জুড়িতে পালানোর জন্য ছেলেরা আবেদন জানাচ্ছে। বাজারটাকে সুন্দর রাখার জন্য ছেলেদের আবেদন। মেয়েরা ভিজে, ছেলেরা ভিজে, শিক্ষার্থীরা ভিজে, বৃষ্টিতে ভিজে আজকের এই বরুড়া বাজার পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছে। নিঃসন্দেহে তারা প্রশংসার দাবিদার। আমরা তাদেরকে অভিনন্দন জানাই এই কাজে যারা অংশগ্রহণ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান সাবেক সরকারের পদত্যাগের পরে বর্তমান সরকার আসার পরে শিক্ষার্থীরা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, সংস্কারের কাজ করছে। পাশাপাশি পাশাপাশি তারা বড় বাজার আজকে বড় বড় রাস্তাগুলো ছিল, গর্ত ছিল, এর গর্তগুলো তাদের নিজের অর্থায়নে ভরাট করেছে। নিঃসন্দেহে একটি ভালো কাজ বলে আমরা মনে করি। আপনারা দেখুন এখানে তারা, এখানে দেখুন তারা এখানে অনেকগুলো মাওলা ময়লা একত্রিত করেছে। এখন মেয়েরা বস্তা ভরে এই ময়লাগুলো অন্যত্র ফেলে দিবেন।
বরুড়ার প্রশাসনের দায়িত্বে যারা আছেন বা এইসব কাজে যারা নিয়োজিত আছেন, অতি শীঘ্রই আপনারা এইসব কাজে জড়িত হন। যদি আপনারা এই জায়গাটা ক্লিন না করেন তাহলে কে ক্লিন করবে? আমাদের উচিত সবাই অগ্রসর হইয়া সবাই দেশের উন্নয়নে কাজে লাগা। তো সবাই যদি আমরা ভূমিকা রাখতে পারি দেশ উন্নয়ন দ্রুত হবে ইনশাল্লাহ।
আপনারা শুনলেন শিক্ষার্থীদের কথা। দেখুন তারা কিভাবে দেখুন তারা কিভাবে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আপনারা দেখুন ছেলেরা কিভাবে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। একটু কিছু কথা বলো ভাই,
আমাদের এলাকার প্রচুর বড়তে প্রচুর ময়লা, এই ময়লাগুলো এখন পরিষ্কার করা হইতেছে। বৃষ্টির জন্য ভালোভাবে করা যেত না, তারপর আমরা যেহেতু সম্ভব চেষ্টা করতেছি সবগুলো ময়লা ক্লিন করার জন্য। আর দোকানে দোকানে বলে দিতেছি।
বলেন বলেন আর আর কিছু আর কিছু বলেন।
যাতে কেউ ময়লা বাইরে না ফেলে।
দোকানের সামনে জুড়ি রেখে জুড়িতে ময়লা করছে।
আমরা সবাই যদি সচেতন হই তাহলে আমাদের সবার সচেতন হইলে আমরা মানে দেশ এগিয়ে নিয়ে যাব। সবাই যদি ঘরে ঘরে সচেতনতা তৈরি করে তাইলে আমাদের ময়লা আবর্জনা এখানে সেখানে না ফেলে একটা নির্দিষ্ট জায়গায় ফেলাইলে দেখা যায় বাজারে ময়লা আবর্জনা না হইয়া মানুষের
আপনারা শুনলেন, সচেতন হওয়ার দাবি জানাচ্ছে ছেলেরা। নিজ দায়িত্বে ঝুড়িতে ময়লা রেখে নির্দিষ্ট স্থানে পালানোর জন্য শিক্ষার্থীরা আবেদন জানাচ্ছে। আমরা আজকে তাদের এই বৃষ্টিতে ভিজে এই কাজকে করার জন্য সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি শিক্ষার্থীদেরকে তাদের এই কার্যক্রমকে করার জন্য। রাপঞ্চ সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আসলে নিঃসন্দেহে সবাই যদি আমরা দুই হাত কাজে লাগাই, এই দেশটা অনেক সুন্দর হবে, দেশটা অনেক দূরে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা রাখছি সকলের কাছে। ছেলেমেয়েরা বৃষ্টিতে ভিজে রাস্তাটাকে পরিষ্কার করছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে আবারও বলছি, এই কাজটি ভালো একটি কাজ। এই কাজগুলো তো চলমান শিক্ষিত রাখা সম্ভব নয়। তারা আঙ্গুল দিয়ে দেখিয়ে যাচ্ছে প্রশাসনকে ভবিষ্যতে যেন এইভাবে রাস্তাটা পরিষ্কার করে। যদিও বর্তমান মেয়র বক্তার সাহেব বোরা বাজারটিকে পরিষ্কার করার জন্য টিম রেখেছেন, ময়লাগুলো পরিষ্কার করার জন্য বেলবোর জায়গা কিনেছেন পৌরসভা থেকে, ওইখানে ময়লা ফালাতে বাধা দিচ্ছে স্থানীয় কিছু দুর্বৃত্তরা, যেই কারণে আজকে বাজারটি আবারও অপরিষ্কার হয়ে রূপ ধারণ করছে। এই বাজারটিকে সুন্দর করার জন্য শিক্ষার্থীরা আবারও মাঠে নেমে এসেছে, সেজন্য তাদেরকে অভিনন্দন জানাই, তাদের কার্যক্রমকে স্বাগত জানাই। আপনারা দেখুন, আপনারা দেখুন তারা কিভাবে কাজ করছে। দেখুন তারা কত নিজ হাতে জাতীয় পতাকা মাথায় দিয়ে, কেউ বস্তার হাতে, কেউ রাস্তা পরিষ্কার করছে, বস্তার ময়লাগুলো রাখছে। তারা নির্দিষ্ট জায়গা নিয়ে ময়লাগুলো পালাবেন আমার বিশ্বাস। হ্যাঁ, এবার বাজার থেকে পরিষ্কার করার জন্য রাপঞ্চ সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। চিরকাল আমরা হব বৈষম্য রাখবো না এই দেশে, দেশটাকে আমরা সুন্দর করার জন্য নিজেরা দায়িত্বশীল হব। অন্যদিকে প্রশাসনকে তারা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, যদি এভাবে আমরা দায়িত্বশীল হই তাহলে নিঃসন্দেহে সকল কিছু সুন্দর হবে, সেই প্রত্যাশা তারা রাখছে। এবং যারা দেশকে নেতৃত্ব দিবেন তাদের কাছেও তারা সেই প্রত্যাশা রাখছে। এতক্ষণ যারা লাইভটি দেখেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।